এইরকম ভর্তা পেলে সবাই থালা থালা ভাত খাবে, আর যে না খাবে সেই মিস করবে। আর একবার খেলে সারা বছরের ওয়েটে থাকবে আবার, যে কবে এই জিনিসটা পাওয়া যাবে, কারণ এটা তো সিজনে একবারই পাওয়া যায়। দারুণ হয়েছে, দারুণ। Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো বন্ধুরা, আমি একদম একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি, সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর রেসিপিটা কি অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর একবার খেলে তোমরা সারা বছরের ওয়েটে থাকবে যে আবার কবে পাবো ওটা।
খাবো,
তো চলো দেখে নেওয়া যাক।
খাও।
বাবু তুমি কোথায়? ওই, কি করছো? ওরে সর্বনাশ, দেখো বন্ধুরা বাবু কি করছে। দেখো তুমি আজকে আবার কুড়াচ্ছ? উলি বাবা, আমার বাবা তো বেশ কাজের ছেলে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা বাবু আজকে আবার ফুল কুড়াচ্ছে, ওর ভীষণ ভালো লেগেছে। তো চলো আর কি করা যাবে, বাবু যেহেতু কুড়াচ্ছে তো ফুলগুলো তো নষ্ট করা যাবে না। তো দেখো বাবুর আজকে এই ফুল দিয়েই তোমাদের এত সুন্দর একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, তোমরা ভাবতেও পারবে না। আর একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে যে কতটা সুন্দর এবং সুস্বাদু হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর বাবু ফুলগুলো কুড়িয়ে নিক, তারপরে তোমাদের দেখাবো যে বাবু কতগুলো ফুল কুড়ালো। আমার বাবুর ফুল কুড়ানো দেখে সত্যিই আমার মানে খুব আনন্দও লাগছে, আবার খুব দুঃখও লাগছে। মানে এতটুকু মানুষ যে এইভাবে ফুলগুলো কুড়াচ্ছে। বাবা টিনে কেটে যাবে, পেছনে কিন্তু টিন, সাবধানে উঠো। ওই দেখো কতটা সাবধানে উঠো, ওই দেখো, দেখেছো? মানে আমার খুব কষ্ট লাগছে যে বাবু ফুলগুলো এইভাবে কুড়াচ্ছে, কাজ করছে এক ধরনের। এই দেখো, এই দেখো কতটা হয়েও গেছে, এই দেখো, দেখেছো?
নাও।
দেখেছো কতটা কুড়িয়েও ফেলেছে। তো বন্ধুদের বলো কিছু, বন্ধুদের কিছু বলো, কি করবে বন্ধুরা ভিডিওতে?
যাও।
হ্যাঁ, তো লাইক সাবস্ক্রাইব একটু করে দিও বন্ধুরা, বাবুর কষ্টটা সার্থক করো। তো চলো কি আজকে রেসিপি শেয়ার করছি সেটাই দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। আর যখন যে ভিডিওটা ছাড়বো অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আর কথা নয়, এবার শেয়ার করে নিচ্ছি।
না, নিচে দাও, নিচে দাও।
বাবা, হ্যাঁ কি করবো? ঘড়ি? আচ্ছা চলো।
রান্না আমরা অনেকেই করি, অনেকরকমভাবে করি। তো দেখো আমি এখানে আজকে নিয়ে নিয়েছি এখানে সজনে ফুল, কাঁচা পাকা লঙ্কা আর 2 পিস লাটা মাছ। দেখো ছোট ছোট দুটো টুকরো লাটা মাছ নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি আর একটা টমেটো আমি এরকম চাকা চাকা করে কেটে নিয়েছি। তো চলো এদিকে আমি কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তা আমি যেভাবে রান্না করছি সজনে ফুলটা, এভাবে তোমরা খেয়েছো কিনা আমার জানা নেই, তবে আমি কিন্তু এটা নতুন একবার করে খেয়েছি যখন নতুন নতুন ফুল পড়ছিল তখন, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি তেল। এই মাছ দু পিসে আমি নুন আর হলুদ মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব মাছ দুটো, খুব ভালো করে ভেজে নেব আমি। তো অনেকেই অনেকভাবে খেয়েছো, এই প্রসেসে কেউ খেয়েছো কিনা সজনে ফুল আমার জানা নেই, তবে এইভাবে খেলে কিন্তু ভীষণই টেস্টি লাগে আর মানে এতটা সুন্দর হয় যে অনুভব করতে পারবে না। তার কারণ আমি আগের দিন খেয়েছি, প্রথম দিনই তোমাদের সঙ্গে শেয়ার করছি না, এটা সেকেন্ড দিন, হ্যাঁ দ্বিতীয় দিন। তো দেখো কত সুন্দরভাবে মানে আমি রান্নাটা করছি আর খেতে কতটা সুন্দর হয়। চলো দেখে নেওয়া যাক। মাছ দুটো আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মাছ দুটো বেশ আমার ভাজা হয়ে গেছে। সাইড দিয়ে দেখো আমি টমেটোগুলো দিয়ে দেবো। আর এই যে কতটুকু মানে রসুন রেখেছিলাম সেই রসুন কটাও দিয়ে দিলাম। তো আমি এগুলো হালকা আঁচে আঁচে ভেজে নেব। এবার দেখো টমেটোর উপর দিয়ে আমি হালকা একটু নুন ছড়িয়ে দেব। উল্টে পাল্টে আমি টমেটোগুলো ভেজে নেব। তোমরা একবার ট্রাই করে দেখো বন্ধুরা, রেসিপিটা অসাধারণ লাগবে। তবে এটা তো এই সিজন ফুরিয়ে গেলে আর পাওয়া যাবে না, খুব তাড়াতাড়ি ট্রাই করতে হবে। তো দেখো বন্ধুরা টমেটোগুলো আমার বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে। এবার দিয়ে দেবো আমি এই লঙ্কাগুলো। তবে লঙ্কাগুলো কিন্তু অবশ্যই আমি ফাটিয়ে নিয়েছি, না হলে কিন্তু ফাটবে, চোখে মুখে এসে লাগবে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো এই শুকনো লঙ্কা কটাও আমি একটু ভেজে নেব।
দেখো সবই আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আমার ধুয়ে রাখা সজনে ফুলগুলো, দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু হলুদ। এবার নেড়ে নেব। সজনে ফুলের গুণাগুণের তো শেষ নেই বন্ধুরা, তোমরা সবাই জানো যে এটা কতটা উপকারী জিনিস। তো দেখো কমে গেছে। এবার আমি নুন দিয়ে দেব পরিমাণ মতো। এবার আমি ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছি এটাকে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এবার আমি ঠান্ডা করে নেব। তো দেখো বন্ধুরা, এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শিলপাটায় ঢেলে নিলাম। আর এই মাছের কাঁটাটা আমি বেছে ফেলে দেব। এবার এটা আমি শিলপাটায় বেটে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এখন আর তর সইছে না, মনে হচ্ছে যেন আগে খেয়ে নিই। মানে আগের দিনে তো খেয়েছি, সেটা এতটা সুন্দর টেস্ট হয়েছে, তো সেই জন্য একইভাবে আবার করলাম। আর দেখো এই টমেটোর পাতলা খোসাগুলো কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি। এবার আমি ভালো করে কুচিয়ে তুলে নিচ্ছি। তো এইরকমভাবে এই রেসিপি কে কে ট্রাই করেছো, কে কে খেয়েছো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে পুরোটাই আর অন্য কিছু রান্না না করাই ভালো, মানে যেদিন এটা করবে, তার কারণ সবাই এটা দিয়েই বেশি ভাত খাবে। এই দেখো, তো চলো এবার গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক। বন্ধুরা, ভর্তাটা কত সুন্দর হয়েছে। অসাধারণ, কি যে টেস্ট বাবা, সত্যি যে না খাবে সেই মিস করবে।
হুম।
ট্রাই না করে দেখলে একদম মিস।
পিছিয়ে বসো, পিছিয়ে বসো। দেখি। হ্যাঁ, এখানে থালা দেখো, থাক, ঘুরে বসো।
তো চলো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।